নমস্কার বন্ধুরা, shilpi cooking house আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে। আজকে যে রেসিপি করব, নারকেল নাড়ু বানাবো। কিভাবে সহজ পদ্ধতিতে বানানো হয় আপনাদের দেখাবো। আর সবাই কিন্তু নারকেল নাড়ু বানাতে পারে না, পাকটা সবাই ঠিক ঠিকঠাক দিতে পারে না। তা কিভাবে আমি বানাই দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তা চলুন নারকেলটা আমি ফাটিয়ে নিই প্রথমে। এই যে দেখুন কত বড় একটা নারকেল নিয়েছি, এইটা আমি ফাটিয়ে নেব। এর মধ্যে অনেকটাই নারকেল হবে, বড় একটা নারকেল ছিল, এত বড়। ছুলে টুলে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার নারকেলটা ফাটিয়ে নেব। এটা আমি ফেলবো না, অনুষ্কা খেতে খুব ভালোবাসে নারকেলের জল। দেখুন কত সুন্দর নারকেলটা। এবার নারকেলটা কুড়িয়ে নেব। আমি কোড়ানি নিয়েছি, একটা থালা নিয়েছি। এবার নারকেলটা আমি কুড়িয়ে নেব ভালো করে। এইভাবে সব নারকেলগুলো কুড়িয়ে নেব। নারকেল কোড়ানো হয়ে গেছে, দুটোই কুড়িয়ে নিলাম ভালো করে। দেখুন কতটা নারকেল হয়েছে একটা নারকেলে, অনেক বড় নারকেলটা। এবার নারকেল কোড়াটা কড়ার মধ্যে দিয়ে দেব। এবার দিয়ে দেবো গুড়। এবার ভালো করে একটু মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার উনুনে বসিয়ে দেবো কড়াইটা। উনুনে বসিয়ে দিলাম। পাক এখনো আসেনি, যখন আঠা আঠা হয়ে যাবে তখনই বুঝতে হবে যে পাকটা এসে গেছে। নাড়ুটা একটু গরম গরমই পাক দিতে হয়, কিন্তু এত গরম তো ধরা যাবে না, একটু ঠান্ডা হোক। বড় বড় বানাবো,
তো বড় না।
একটা নাড়ু আমার রেডি। এইভাবে আমি সব নাড়ুগুলো বানিয়ে নেব এক এক করে। একটু গরম অবস্থায় করতে হবে, ঠান্ডা হয়ে গেলে খুব বেশি ভালো হবে না। আপনারা যখন বানাবেন আপনাদের সাইজ বুঝে বানাবেন। ছোট করলে ছোট বানাতে পারেন, বড় হলে বড় বানাতে পারেন, কিন্তু বড়গুলো দেখতে ভালো লাগে। আমি একটু বড় বড়ই করছি। এইভাবে আমি এক এক করে নাড়ুগুলো বানিয়ে নেব। নাড়ু বানাতে গেলে একটু দু হাত লাগবেই, দু হাত দিলে এরকম পাক দিলে গোলটা ভালো আসে। তা বন্ধুরা দেখলেনই তো কত সহজেই নাড়ু বানিয়ে নিলাম, কত সুন্দর নারকেল নাড়ু গুড়ের। এইভাবে আপনারাও বানাবেন, দেখবেন কত সুন্দর হয়, পারফেক্ট। আমি যেভাবে যেভাবে বানিয়েছি আপনারাও বানাবেন। দেখুন কত সুন্দর নারকেল নাড়ুগুলো হয়েছে। আপনারা যদি ছোট মনে করেন ছোট বানাবেন, ছোটও বানাতে পারেন। আমি একটু বেশি বড় বড় বানিয়েছি, আর ছোট বানালে অনেকগুলোই হতো, কিন্তু বড় বানাইছি তাড়াতাড়িও হয়ে গেছে, আর দেখতেও ভালো লাগে, খেতে তো আরও ভীষণ ভালো লাগে। আর অনুষ্কা তো আজকে যদি জেগে থাকতো তাহলে আমাকে নাড়ু বানাতে দিতই না, ও একাই একশো। তা বন্ধুরা, ইউটিউব চ্যানেল থেকে যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যে সমস্ত সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটা ফলো করে দেবেন। আজকের মতো এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।